বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই আমাদের সকল রান্নাঘর থাকি খুব ভালো আছি, খুব ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর এক জায়গাতে আসলাম, আমার বাতিজা আমার আইনা দিতা, আমার উনি বেজান ফোন কররা ফোন কররা কল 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 গর রাখিলে আমাইতে করে সাপরাই লিয়ে আইছি সাপরাই। আমার বাবার বাড়িত ফুসকুনির ফারো খাটলের গাছ আছিল, ও খাটলে এত গেরান এত গেরান গেরান খালি মৌ মৌ করে মৌ মৌ করে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা লইয়া আমি বাঙ্গি আপনারা লগে শেয়ার করলাম।
বিসমিল্লাহ হইয়া দেখো।
দেখি আমার আমার উনি সারপ্রাইজ কিলো হইল দেখি। বিসমিল্লাহির রহমান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হুম,
ধর আমার ডটারটাকে খাইয়ে দিই, ডটারে খাইয়া খাইয়া দেখো।
খাও,
আলহামদুলিল্লাহ গো, আল্লাহ আকবার,
মজা আছে নি?
খুব মজার কাটল হয়েছে।
হুম,
জি, খুব মজার কাটল হয়েছে।
আলহামদুলিল্লাহ। উনি আমার উনি ধর খাওয়াটা
খাইলো খাইলাও। এই বছর আর আর এই বছর আর খাইতে নাই শেষ।
আমি না করছি অন্য না তান দে, আমি কইছি আপনার খাটল আনুন না জানো। ও যো কত খাটল খাইছি আমরা, বারো তেরোটা খাটল খাই আছি।
তো দেখিয়া
আমার বোন চুয়ারা আনছেন দুইটা চানা, সানু আনছেন আমার লাগি, আমি আনছি তিনটা, আমার ডটার আনছেন,
ঠিক আছে, আমি গন্ধ ভালো আছে।
জি, ভালো কাটল হয়েছে।
আমার ডটার আনছেন তাহেরা একটা, আমার উনি ফার্স্ট আনছেন স্কুলটা লইয়া একটা খাটল বাদ হয়েছিল উনি, আর আর সবটি খাটল ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর বছর আইলা খাইতে মানে শেষ হয়ে গেছে এখন।
আল্লাহ সহি সালামতে
না দেখা নি
আল্লাহ ই খাটল কিলা ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ
টাকা পয়সা তো আর থাকতো না তো।
আলহামদুলিল্লাহ। আল্লাহর লক্ষ কোটি শুকুরিয়া আদায় হইলে কম হইব।
বাদে দুজনে টিয়া টিয়া খাইবা এনে দুই তিন দিন টিয়া টিয়া খাও।
এত সুন্দর এত সুন্দর খাটল হইছে, এত সুন্দর খাটল হইছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর খাটল হইছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জানি না আপনারা খেয়ে কিলা খাটল আন্না খাইছেন, ভালো হয়েছে কি কি তা কইতে পারতাম না। আলহামদুলিল্লাহ এত মজার খাটল হইছে, এত বড় খাটল। দেখো আপনারা লগে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ। আমার উনি চারটে আনছিলা আগে, খালি একটা বাদ হয়েছিল, সবটি খাটল ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আনছি একটা বাদ হয়েছে, দুইটা ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া আদায় করতে পারতাম না। আমার হইলে আপনারা কমেন্ট করে জানাইবা, আমারে আমার ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।